মেহেরজান সিরাজগঞ্জ শহর রক্ষাবাঁধের পাশে বস্তিতে থাকেন। পলিথিনের ছাদের তৈরি তার আশ্রয়স্থল দেখতে খাঁচার মতো। তার বয়স প্রায় ৪৫ বছর, কিন্তু দেখতে তার চেয়েও বেশি। তার আশ্রয়স্থলের সামনে সেদিনের একমাত্র খাবার রান্না করার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করছে। আগুনে কিছু পতিত পাতা এবং খড় ঢালার সময় তার দুর্বল হাত কাঁপছে। যমুনা নদীর ফিসফিসিয়ে বাতাস আগুনকে অস্থির করে তোলে। আগুনের নৃত্য মেহেরজানকে তার জীবনের অশান্তির কথা মনে করিয়ে দেয়। কিছুদিন আগেও মেহেরজানের সবকিছু ছিল একটি পরিবার, চাষযোগ্য জমি এবং গবাদি পশু। যমুনার ভাঙন ধীরে ধীরে তার সমস্ত জমি জমা গ্রাস করে। অবশেষে গত বর্ষা এটি তার শেষ আশ্রয়স্থল হয়ে ওঠে। মেহেরের বাড়ি, গাছপালা, সবজি বাগান এবং বাঁশের ঝোপ ভেঙে ফেলতে নদী মাত্র একদিন সময় নেয়। তার একবার সুখী পরিবার ছিল। বছরের পর বছর ধরে সে তার স্বামী এবং তার পরিবারকে নিষ্ঠুর ক্ষুধা এবং দারিদ্র্যের কারণে যে রোগগুলি নিয়ে এসেছিল তার কারণে হারিয়েছে। এখন ক্ষতি এবং যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার জন্য সে একমাত্র অবশিষ্ট রয়েছে। লোভী যমুনা তার স্বপ্ন এবং সুখ ভেঙে দিয়েছে। মেহেরজানের মতো একই পরিণতি ভাগাভাগি করার জন্য আরও হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে নদী তার মানুষকে প্রভাবিত করে। নদীর তীরবর্তী মানুষের জন্য ভাঙন একটি কঠোর বাস্তবতা। প্রতি বর্ষাকালে যমুনা, পদ্মা এবং মেঘনার মতো নদীর গর্জনে আরও অনেক গ্রাম হুমকির সম্মুখীন হয়। অনুমান করা হয় যে নদী ভাঙনের ফলে প্রতিবছর বাংলাদেশে কমপক্ষে ১ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়ে। প্রকৃতপক্ষে জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট প্রধান বিপদগুলির মধ্যে একটি হল নদী ভাঙন। জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য আমরা যদি দ্রুত পদক্ষেপ না নিতে পারি, তাহলে প্রতি বছর আমাদের শহর ও গ্রামে আরও হাজার হাজার মেহেরজান থাকবে।